অবস্থায় গুন্ডার বাচ্চা শ্বশুর ঘরে বুট আর কোট পরে মচমচ করে হাঁটছে জানে না একবারও ভাবে না যে এই বংশটাকে আমি ডাকাতি করে নিয়ে চলে গেছি জানে না আমি ডাকাতের বাচ্চা ডাকাত বংশটাকে আমি একদম নিঃস জিরতে হতে আমি আনন্দ করব আমি নিজেই বলছি চয়েস করলাম এই মেয়েটা আমার বউ হবে ওর গলাটা জড়িয়ে ধরলাম তোমাকে নিয়ে প্রেম খেলা খেলবো পৃথিবীতে আনন্দ করবো আর ওর চোখের সামনে ওর বাপের পেটে একটা ভুজালি ভরে দিলাম ওর ভাইয়ের বুকে একটা চাকু মেরে দিলাম তারা দুজন চিত হয়ে পড়ে ছটফট করছে আর ওকে আমি বলছি চলো আমার বিছানায় তুমি হাসবে মেয়েটা হাসবে কি জোরে বলেন হাসতে পারবে আজকে পৃথিবীর বুক এক সমস্ত দাম্পত্য শান্তিতে ভুগছে একজন খ্রিস্টান দার্শনিক আমেরিকা থেকে বক্তব্য দিয়ে বলেছে একশোটা বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে আঠানব্বই এটা জলঞ্জলিত হয়ে জ্বলছে প্রেম আর নাই শুধুমাত্র দুটি প্রেমে ওগো তুমি আমার ও তুমি আমার তোমাকে ছাড়া থাকতে পারবো না সৎ করা মাত্র দুইটি স্বামী স্ত্রী এরকম আছে বাকিগুলো চলে গেছে যা কি ডাকবেন ডাকেন না কেন বলবে ভাইরে ছেলে দুটা হয়ে গেছে তাই না হয় ওকে নিয়ে আর চলার লয় এটা কারণ কি এটা কারণ হল পণ যেদিন বিয়ে তৈরি হয়ে গেল কত হয়ে গেল হাতি মারা মেয়ের বিয়ে হবে কোথানো গোয়া গায়ে ওখান থেকে খবর এলো একুশ লক্ষ টাকা লাগবে বাপের একটাই ছেলে সেই স্কুলে চাকরি করে একটা দোকান খুলেছে ফার্মেসি করেছে বড় বাপ তার বড় কলেজের প্রফেসর ছিল রিটায়ারমেন্ট এখন হলো কি মেয়েটাকে চয়েস করে ফেলেছে কোনো একটা বিয়েতে দেখে এ হলো গরিবের মেয়ে পাগল হয়েছে ওই মেয়েটা ছাড়া আমার সংসার হবে না এবং ঘটক পাঠানো হলো দেখা গেল কুলির ঘরের মেয়ে ইটভাটার ঘরের মেয়ে তখন বলল ওই মেয়েটাই আমাকে চায় মেয়ের বাপ বললো দেখো আমার একটা ছেলে সর্বস্ব গাড়ি বাড়ি এত বড় জিনিস আমার রিটায়ারমেন্ট মাসে সত্তর হাজার টাকা পায় সমস্ত আমার ছেলে মালিক বেশি লাগবে না দশ লক্ষ নগদ লাগবে এ বিচারা গরিব মানুষ দুটা বেটাকে নিয়ে বসে গেল বাবা হাসিনার বিয়ের খবর এসেছে গুয়া গাঁয়ের অমুকের ছেলের সঙ্গে প্রফেসারের দুই ভাই অবাক দিনের বেলায় আসমানের চাঁদ দেখছে আমার বোন ওই ঘরে ঢুকবে এবার বলছে মাত্র দশ লাখ লাগবে দুই ভাইয়ের চোখে চোখে বলছে আব্বাকে কিছু বলিস না যদি একবার বলি আব্বা ওই ঘরে দিও না আমরা সামালতে পারবো না হাসিনা চিরদিন দুঃখ পেয়ে যাবে বড় ঘরে বিয়ে হচ্ছিল ভাই হতে দেয়নি বাপকে বললো আব্বা বিয়ে দিয়ে দেন বাপ রেডি হয়ে গেল ভিটা ছিল পাঁচ কাটা তিন কাটা বিক্রি করে দিয়ে ঘরটা ছোট করে নিল দুটো দুটো দুধের গাভি ছিল সেটাও বিক্রি হয়ে গেল মাঠের তিন বিঘে জমি আর খুঁজে পাওয়া যেছে না সেটাও ধুলির সাথ হয়ে গেছে নাই তো ঘরে সব জিরো মা এখনো বয়স বেশি হয়নি মাত্র আটত্রিশ বয়স চলছে চল্লিশের ঘরে ঢুকেনি নাকের কানের গলার যা ছিল খুলে সমস্ত কিছু জরিনাকে দিয়ে দিল খাদিজাকে দিয়ে দিল সর্বস্বকে ওর ঘরে ঢুকতে গিয়ে এই ঘরটা একদম জিরোতে দাঁড়িয়ে গেল শুধু জিরোতে নয় বাপ ইটের ভাঁটার কুলি হতে গেল ছোট ভাইটা রকম ছিঁড়া কাপড় পরে ঈদের নামাজ পড়ছে বাকি দুটি ভাই দেখলো এই ঘরে আর শান্তি ফিরানো যাবে না দুই যুক্তি যুক্তি করে চলে গেল কেরল সেখানে চেন্নাই কুলি খাটতে চলে গেল। ঘরটা পুরো জিরোতে জিরো দাঁড়িয়ে গেল এবার ঈদের দিন নতুন জামাই এসে গাল মোটা করে বসে আছে তিরিশ হাজার টাকা না দিলে জামাইয়ের ঈদের মন ভরবে না সেটাও বিচারা ঋণ করে নিয়ে এলো ইট ভাটা থেকে মালিককে বলল ভাই পা দুটি জড়িয়ে ধরছি ছয় মাস তোমার গোলামি করে শোধ করে দিব তিরিশটা হাজার টাকা দাও বাঁদরের বাচ্চা কুত্তার বাচ্চাকে সেই টাকাটা হাতে দিল এবার দেখছে বাপ ঈদের নামাজ পড়তে যেতে ছেঁড়ালুঙ্গি পরে মেয়ে দুই নয়নে অজর নয়নে কাঁদতে শুরু করলো আজকে ঈদের দিনে আমার বাপ ছেড়া লুঙ্গি পরে যাচ্ছে এমন সময় খাদিজা বলে ফেলল আব্বা লুঙ্গিটা চেঞ্জ করা যায় নাকি মুচকি হেসে দেখল। মেয়ে আমার কষ্ট পাবে বুঝতে দিব না মুচকি হেসে বললো মা মেয়ে কে বলছে লুঙ্গিটা নতুন রে মা ভাঁটাতে খালি একটু ট্রাক্টরে গায়ে লেগে গেছিল তাই ছিঁড়ে গেছে মেয়ে তো বুঝে নিল বাপের অবস্থা বড় খারাপ এদিকে মায়ের দিকে তাকিয়ে মনে হচ্ছে কোন পুরুষের স্বামী মারা গেছে বিধবা মেয়ে বসে আছে না আছে গলায় না আছে কানে মা ওই অবস্থায় রয়েছে মাথার ওপরে এখনো তিন লক্ষ টাকা ঋণ তিনটে কুলি তিন দিকে খাটছে এই অবস্থায় গুন্ডার বাচ্চা শ্বশুর ঘরে বুট আর কোট পরে মচমচ করে হাঁটছে জানে না একবারও ভাবে না যে এই বংশটাকে আমি ডাকাতি করে নিয়ে চলে গেছি জানে না আমি ডাকাতের বাচ্চা ডাকাত বংশটাকে আমি একদম নিঃস্ব হতে পালিয়ে দিয়েছি কুপ্তার বাচ্চার খবর নাই যে আজকে আমার শ্বশুর শাশুড়ি ছুরি রাতে ঘুমাই না প্রতিদিন চার লক্ষর অঙ্ক করে কেমন করে শোধ করব এরপরে ছোট ভাইটা ছিঁড়া কাপড় পরে ঈদের দিনে ঘুরছে ফরিদা তার হাতটা ধরে নিল নিয়ে গিয়ে বাথরুমের ভিতরে ভরে দরজাটা লাগিয়ে বলছে ভাই কালকে কি দিয়ে ভাত খেয়েছিলি ভাত আলু আর ভাত একদিন ডাল আর ভাত মাছ আর দিয়েছিল এই করে চলছে বোন তখন বলছে মাছ মাংস কি আব্বা কিনে না একবার বাচ্চা ছেলে সত্য কথা বলে দিল বুবু সেই তোমার বিয়েতে মাংস খেয়েছি আর মাংস বা কিনতে পারে না তখন মেয়েটা পাইখানার ভিতরে বাথরুমের ভিতরে কামছে। আর ওই উর্নি দিয়ে চোখ মুছে আর করছে। কুত্তার বাচ্চা চো তোকে গিয়ে একবার দেখবো এরপরে যেদিন শ্বশুর বাড়ি গেল শ্বশুর ডাকছে বৌমা কয়ে বলছে কুত্তার বাচ্চা আমার সামনে দাঁড়াবি না কেন এত বড় কত শ্বশুরকে বৌমা হয়। বলে আমার বাপ ছেঁড়া লুঙ্গিতে করবে তোর বাপের প্রতিদিন তিনখানা লুঙ্গি আমাকে সাফ করে রোদে মেলতে হবে তারা দিতে হবে এটা আমি পারব না তুই তোর বাপকে বুঝেলে আমি গরিব হয়ে গেছি আমার জীবন চৌবনকে বিক্রি করে দিয়ে এইখানে এসেছিলাম আমার বাপের একুশ লাখ টাকা বুঝিয়ে দে তেরো লাখ টাকা বুঝিয়ে দে আর তোর ঘরে সংসার করব না আমি নিজের বাপের ঘরে গিয়ে ডাল ভাত করে থাকবো কি জীবন কি যৌবন দিয়েছিল আমি কি কলঙ্কিনি জন্মিয়েছিলাম বংশে আমি কি ক্যান্সার জন্মিয়েছিলাম আজকালকার মেয়েরা শিক্ষিতা তাদের ব্রেন অঙ্ক করে তাদের বেন যোগ বিয়োগ করে আমাকে কোন অবস্থায় রেখেছে আমার বাপকে মাকে কোন অবস্থায় রেখেছে এই বংশ ডাকাতের বংশ এটা আমার বাপের বিয়াই বংশ লয় এরা গুন্ডার বংশ এরা বুকে ছুরি মারতে পারে মানুষকে পথ বসাতে পারে এই জন্য মেয়েরা আজকে শ্বশুরকে ভালো করে কথা বলে না শাশুড়ির দিকে তাকালে বাঘের গর্জনে তাকায় একটা কাল ছিল মেয়েরা ভাবত যে আমার শাশুড়ি কেমন হবে বিয়ে হওয়ার পর আর এখনকার শাশুড়িরা ভাবে বিয়ে হলে আমার বউটা কেমন হবে ভাত দেবে কি দিবে না কেন দেবে তোমাকে তার আগে তুমি ওর বাপকে মাকে ঘায়েল করে দিয়েছ তুমি তো খুশির ভাত পাওয়ার হক রাখো না এই চলছে প্রত্যেকটা দাম্পত্য জীবনে আজ পণ এসে মানুষকে অশান্তির সমুদ্রে ভাসিয়ে দিয়েছে পণ কোনদিন মানুষকে শান্তি দিতে পারেনি একবার জোরে বলেন ঠিক না ভুল এইটাই সমাজের ক্যান্সার মুঝে মঞ্জুর নেই কি আপনি শেখায়ত কে করু নিজের ঘরের কথা বলার আমার ইচ্ছা ছিল না বাধ্য হয়ে বলছি সাতাশ বছর বিয়ে হয়েছে আমার সাতাশ বছর এখনো শ্বশুর মাটিতে পা দিলে মনে হয় তিন দিন আগে বিয়ে করেছিল ওদের বেটিকে কেন একটা আমার বাপকে আমার গ্রামের একটা মেয়ের বাপ বলেছিল একটা বাইক দিব কি এত টাকা দিব আমার মেয়ের সঙ্গে বিয়ে দেব তো আমার বাপ সামনে সামনে বলেছিল আমি গিটকে বিক্রি করে দেব ছেলেটাকে তুই ভেবেছিস ভাগ আমার বাপ চারটা ব্যাটার বিয়ে দিয়েছে চাড়ানা পয়সা জানে না বরং বৌদেরকে মাল দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে চারখানা বৌ বউ আমাদের ঘরে আছে আব্বামা পৃথিবীতে নাই চলে গেছে তো আমার বাপ হিরো ছিল হিরো বৌদের কাছে আছে আমি দেখেছি আমার বিবিকে খবরদার বাপের বাইরে কথা বলবে না বলতো জানতো যেটা আমার অরিজিনাল শ্বশুর জি একদিন আমি নিজে বকছি আমার বিবিকে কি কারণে হঠাৎ আমার এসে বলছে তুই খুব জ্ঞানী হয়ে গেছিস নাকি ওর তোর বয়স ওর বয়স এক আছে ওকে এখনো সময় দে আরও বড় হবে ছেলের মা হবে তারপরে বুঝবে তুই এখন কি বুঝাবি তা আমার বিবি বুঝে নিলে এটা আমার শ্বশুর লাইট আমার বাপ এটাই আমার বাপ ও গিয়ে নিজের বাপকে মানে আমার শ্বশুরকে বলেছে আব্বা আমার শ্বশুর যা করে তুমি তা পারো নি আজ পর্যন্ত আমাকে মা বলে ডাকে এবং আমার জন্য আমার স্বামীকে বকে আমি অনেক শিক্ষা আছি তার কারণটা কি চেতনা থাকতে হবে মাথায় আজকে শেষ করে দিয়েছে এই পন বিশ্বটাকে জ্বালিয়ে দিয়েছে শুধু এখনো দুটো হায়াতে তর্জমা করতে গেলে পাঁচ ঘন্টা লাগবে টোটাল মহিলা এবং পুরুষ আর দাম্পত্য সমস্যার সমাধানটা বলতে গেলে তিন দিন পর পর জালসা করতে হবে একটা বিষয়ের ওপর তবে কমপ্লিট করা যাবে মায়েরা আমার বোনেরা আমার আপনারা শ্বশুর শাশুড়িদেরকে ভালোবাসতে শিখেন আর আপনাদের কাছে হাত করে বলছি যারা বিয়ে করেননি এই পর্যন্ত খবরদার ওই দিকে পা দিয়েন না আল্লাহ আপনাকে কোন দিক থেকে বরকত দিয়ে দেবে বিবি হলো বরকতের সম্পদ বাড়িতে যদি অভাব চলে তাড়াতাড়ি বিয়ে করে নিতে হবে আর এখনকার ছেলেদের ভুল ধারণা বলছে আগে নিজের পায়ে দাঁড়াই তারপর বিয়ে করব তুই কুমড়া পচা হয়ে পচে যাবে বিয়ে উত্তাল বয়সে করতে হবে বিবি হচ্ছে সংসারের বরকত বিশ্বনবী বলছেন ওই অপেক্ষা না করে বিয়ে করতে হবে তো যাই হোক আমি আপনাদের সামনে আজকে টোটাল বক্তব্য দাম্পত্য জীবনের স্বামী স্ত্রী সম্পর্কে রাখলাম এগুলো যেন আমাদেরকে শোনা বলার থেকে বেশি করে আমল করা তৌফিক দান করেন আল্লাহ এখন আমার আবদার আমি এক হাজার টাকা করে পাঁচ জনের কাছে নিব বেশি লোক নাই কেউ আছেন এক হাজার টাকা আজ না দেন কাল দেবেন কাল না দেন পরশু দেবেন কোন আল্লাহর গোলাম আছেন এক হাজার টাকা দেন এখানে কোন আল্লাহর গোলাম আছেন এক হাজার টাকা দেন এলা একটাও নাই বেজ্জতি হয়ে গেলাম লাগছে এখানে হাতি মারা তো আচ্ছা হাতির লাশটা কোথায় আছে দেখে যাও আজকে কটা হাতি মেরেছিল এখানকার লোক কটা মেরেছে আমাকে মেরবে বলছে দেখি আমাকে হাতি বলছে আবার হাতি মারা আর একটা নাই না আচ্ছা ঠিক আছে নাই তাহলে জবরদস্তি নাই দুজন হলো আর কেউ আছেন আর তিনজন কেউ আছেন এক টাকা করে দুয়া করবো ভাই আপনি প্রাণ খুলে দুয়া করবো গভীর রাতে আল্লাহ কবুল করবেন মা বোন আমার কেউ আছেন খালা বেটি খালা কলা আজকে রেগ যাবে মনে হয় তার আগু কার রেগে দুশো টাকা নিয়ে ছুঁড়ে দেখ আমার দিকে জি মেয়েদের ভিতরে যে চাদর যারা চালাচ্ছে ওদেরকে বলেন আরেকবার চাদর নিয়ে যাবে হে আমার খালা ওরে আমার বেটি ওরে আমার বোন আপনারা দুশো পাঁচশো একশো করে দিতে থাকেন চাদরে আমি আপনাদের পেটের